আজ 17ই আগস্ট 2024 আমরা Mahodary উচ্চ বিদ্যালয়ে গ্রিন হাউসের ছাত্রছাত্রীরা একসাথে উপনীত হয়েছি। গত দুদিন আগে 15ই আগস্ট তোমরা সবাই জানো 78তম স্বাধীনতা দিবস ভারতবর্ষের। সেই ভারতের স্বাধীনতা সংগ্রামের কতগুলো প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি আমরা। অযথা কথা না বাড়িয়ে আমরা নির্দিষ্ট বিষয়ে উপনীত হই। আমি প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারবে সবাই হাত তুলবে। প্রতি উত্তরের ঠিক উত্তর দিতে পারলে একটি পুরস্কার আছে, পেন দেওয়া হবে। চলো, প্রথম প্রশ্ন, 26শে জানুয়ারি কি দিবস হিসেবে উদযাপিত হয়?
আমি কে বলবে? তুমি বলো। হ্যাঁ,
হাততালি সবাই। বেশ, দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? মহিলা সভাপতি বলো।
পারবে? বলো।
বাহ, খুব সুন্দর উত্তর, বাহ।
ভেরি গুড, দারুণ দারুণ, সাব্বাস।
তৃতীয় প্রশ্ন, মহাত্মা গান্ধীর জন্মদিন আমরা কি নামে উদযাপিত করি?
বলো, তুমি বলো।
বাহ, এবং তারিখটা কত?
হ্যাঁ,
2 অক্টোবর।
আর কি নামে উদযাপিত হয়? গান্ধী জয়ন্তী।
বাহ, সঠিক উত্তর।
ভেরি গুড, দারুণ দারুণ।
Thank you.
Thank you.
আমরা সবাই জানি ভগৎ সিং, সুখদেব, রাজগুরু। তো ভগৎ সিং এর স্লোগান কি ছিল? স্বাধীনতা আন্দোলনের ভগৎ সিং এর প্রদত্ত স্লোগান কি ছিল? যারা পারবে হাত তোলো।
বলো অভিষেক, বলো।
অভিষেক বলো।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, সঠিক উত্তর।
বাহ, সঠিক উত্তর।
Mahodary উচ্চ বিদ্যালয়ে আমরা সকলে সমবেত হয়েছি একটি কুইজ কম্পিটিশনের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামের কিছু ইতিহাস আমরা জেনেছি, তা নিয়ে আলোচনা করব। আমাদের যে আনন্দ পরিষদ আছে, সেই ইয়েলো হাউস, সেই ইয়েলো হাউসের মধ্যে আমরা এই আলোচনা সভায় উপস্থিত হয়েছি সকল ছাত্রছাত্রী এবং মাস্টারমশাইরা। শুরু হচ্ছে আমাদের আজকের প্রতিযোগিতা। লোকহিতবাদী কে ছিলেন?
আর কেউ বলো।
Gopal Hari Deshmukh.
Kesari Patrika, thank you. Kesari Patrika কে চালু করে?
দারুণ দারুণ, সাবাস। বলো, তোমাদের মধ্যে কেউ পারবে কিনা?
বলো।
বাল গঙ্গাধর তিলক।
সঠিক?
Thank you.
হ্যাঁ, সঠিক হলে পরে একটা হাততালি।
জাতির জনক কাকে বলা হয়?
অনেকগুলো হাত উঠেছে।
অনেক হাত তুলেছে এখানের মধ্যে, মেয়েদের মধ্যে থেকে।
Mahatma Gandhi.
Mahatma Gandhi, একদম সঠিক উত্তর।
তোমার নাম কি? ভগৎ সিং এর স্লোগান কি ছিল?
শহীদ ভগৎ সিং এর স্লোগান কি ছিল? পেছনে ও
জোরে বলো।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, তাই তো? একদম সঠিক উত্তর।
খুব সুন্দর বলেছো। তোমার নামটা বলবে? নামটা বলবে? তোমার নামটা বলবে?
শুভজিৎ মণ্ডল।
শুভদীপ মণ্ডল।
তো
আজ 17ই আগস্ট স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে স্টুডেন্টদেরকে ওয়াকিবহাল করার জন্য এই মহতি প্রচেষ্টা সম্পাদিত হতে চলেছে। আমরা স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে প্রশ্নোত্তর পর্ব আমরা এখানে চালিয়ে যাব, যাতে আমরা সেই বিপ্লবীদের সম্পর্কে এবং সেই সময়কার স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে আরও বেশি করে জানতে পারি। ঠিক আছে? তো আর বেশি কথা না বলে প্রশ্নোত্তরের দিকে আমরা চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন দেখো, বন্দে মাতরম গানটি কে লিখেছিলেন?
বলো
বলো, একজন দাঁড়াও।
বলো, কে বলবে? বল, তুমি বলো। হ্যাঁ,
হ্যাঁ,
ভেরি গুড, দারুণ, একদম।
স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী কোথায় আমাদের তেরঙ্গা পতাকা উত্তোলন করেন?
তিনজন পেয়েছে, বলো।
পায় না স্যার, অভিযোগ পায় না।
পেয়েছে, বলো। হ্যাঁ,
কলকাতাতে না লাল
না, ভুল হলো, বলো।
লাল কেল্লা।
লাল কেল্লা, ভেরি গুড, হাততালি।
হাততালি দাও।
পরের প্রশ্ন,
রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত মূল গানের কেবলমাত্র প্রথম স্তবকটি জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়। এই স্তবকটি গাওয়ার সময়কাল কত?
মানে আমরা যে জাতীয় সঙ্গীত জনগণমন ঠিক যেটা আমরা গান করি সেইটি কতক্ষণ সময় ধরে আমরা সেই গানটা করতে পারি?
গাই সেটি গাওয়ার সময়কাল কত? কেবলমাত্র প্রথম স্তবকটি আমরা গাই, সেটা গাওয়ার কত সময়কাল কত বলো?
কে বলবে? নাক বলো। না,
56 মিনিট নয়,
বল।
52 সেকেন্ড।
52 second, very good.
আমাদের জাতীয় পতাকার উচ্চতা অর্থাৎ প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? বলো।
বলো সোহম, বলো।
3:2।
3:2, 3:2,
হ্যাঁ, ঠিক, ঠিক, একদম ঠিক।
একদম সঠিক।
কাকে ভারতের লৌহ মানব বলা হয়?
হয়ে গেছে। ভারতবর্ষের লৌহ মানব কাকে বলা হয়?
লৌহ মানব কাকে বলা হয়?
বল। একদম শেষে রাজীব। সর্দার বল্লভভাই প্যাটেল, ভেরি গুড, একদম ঠিক।
পরিসরে 2024-এর যে কুইজ প্রোগ্রাম, সেই কুইজ প্রোগ্রামে আমরা সবাই মানে একত্রিত হয়েছি আমাদের স্কুলে। হ্যাঁ, আমাদের এই গ্রুপ থেকে একত্রিত হয়েছি। আমাদের গ্রুপটার নাম হচ্ছে রেড, ঠিক আছে। এখানে আমরা কিছু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবং সমসাময়িক কিছু প্রশ্ন আমরা তোমাদের সামনে তুলে ধরছি। আমরা আজকে যে নারী সমাজের যে মানে পথে নেমেছে, সেই নারী সমাজকে দিয়ে আমরা শুরু করছি, ঠিক আছে। তা বলো তো যে স্বাধীন ভারত, কী বলবো, পরাধীন ভারতের মেয়েদের তরফ থেকেই বলবে, প্রথম রাজবন্দিনীর নাম কি, যিনি স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত?
বলো। রাজবন্দিনী।
নাম করে গেলাম, এখনই আমি নাম করে দিচ্ছি, বলো। হ্যাঁ, এখানে প্রশ্ন, এখানে বলো। মণিমালা দেবী প্রথম। আর একজনের প্রশ্ন করব, যে আরেকজনের নাম নেবো, তোমরা জেনে রাখো, আমাদের বীরভূমের, হ্যাঁ, বীরভূমের এই যে স্যারকে দেখছো না, স্যারের গ্রামের নাম কি জানো?
ঝাউপাড়া। একজন স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে যুক্ত একজন নারীর নাম বলো।
দুকড়ি বালা দেবী।
দুকড়িবালা দেবী। আচ্ছা,
লোকাল হিস্ট্রি পড়েছে, জানে তো, আমরা কত পড়ে জেনেছি।
দুকড়িবালা, দুকড়িবালা কি জন্য সেই সময় স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে ফেমাস ছিল বলতো?
তার বোন নিবারণ ঘটক, তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী।
হ্যাঁ,
তার হাত ধরেই তিনি প্রথম স্বাধীনতা জীবনে পা দিয়েছিলেন।
এই দুকড়িবালাকে কি বলা হয় জানো তো? মানে বিপ্লবীদের মাসিমা বলা হয়। বিপ্লবীদের হ্যাঁ মাসিমা বলা হয়। তা এই দুকড়িবালা ভারতের প্রথম কি বলবো অস্ত্র আইনের অপরাধী। কি বলা? অস্ত্র মনে থাকে জানো, সেটা আমাদের বীরভূমে ভারতের প্রথম অস্ত্র আইনের মানে অপরাধী সাব্যস্ত হয়েছে। Next question. হ্যাঁ, আর একটা বলি, আর একটা তোমাদের কি বলবো এখানে আর একটা দিদি আছে, তাদেরও মানে তোমাদের ম্যাডাম আছে মধুমিতা দি, ওনার দাদুর বাড়ি হচ্ছে বসোয়া, মানে মামার বাড়ি হচ্ছে বসোয়া। উনি কিন্তু এই স্কুলে কি বলবো স্বাধীনতা সংগ্রামী। ওনার নাম হচ্ছে রাখহরি ভট্টাচার্য। ইনিও বীরভূমে, মনে থাকবে, রামপুরের রাখহরি ভট্টাচার্য বসোয়া।
রামপুরহাটের কাছে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পুরস্কার করেছিলেন, ঠিক আছে। এরপরে প্রশ্ন যে কোন বিপ্লবী নারীকে কবি বলা হয়? কবি, হ্যাঁ, মানে কবিতা লিখতেন এবং তিনি একটা রাজ্যের রাজ্যপাল ছিলেন। রাজ্যটার নাম হচ্ছে উত্তরপ্রদেশ।
বলো, দক্ষিণ ভারতের ভদ্রমহিলা।
হ্যাঁ,
হ্যাঁ বলো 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 বলো।
এবং জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন। খুব কাছে, তুমি জানো।
উনি ইংরেজিতে বেশি কবিতা লিখতেন।
হ্যাঁ বলো বলো।
বলো বলো।
অ্যানি বিসান।
না
না, প্রথম বাঙালি তো।
সরোজিনী নাইডু।
বাহ বাহ বাহ।
সরোজিনী নাইডু।
পাল্টে।